হ্যালো বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম চাইনিজ ভাষা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করি আপনারাও সঠিক নিয়মে চায়না ভাষা বলতে পারবেন এই টিউটোরিয়ালের মাধ্যমে। তাহলে চলুন দেখে নিই আমাদের আজকের বিষয়গুলো। যেমন ছেলে, এটা হবে এরজি। এরজি অর্থ হলো ছেলে। পাতাকে বলা হবে সুয়ে। সুয়ে অর্থ হলো পাতা। বাঁশকে বলা হবে কুজি। কুজি অর্থ হলো বাঁশ। আঠা, এটাকে বলা হবে সুজি। আটাকে বলা হবে সুজি। বিশ্রাম কক্ষ বা রুম how say C. How say C. নিচে ঘুমানোর সিট জিয়াপু। নিচে ঘুমানোর সিট জিয়াপু। মালগাড়ি হুয়ো হু লিসে। হুয়ো হু লিসে অর্থ হলো মালগাড়ি। যাত্রী পু কুয়াই। পু কুয়াই অর্থ হলো যাত্রী। গরম পানি কাইসুট। গরম পানি কাইসুট। বিছানা ও জু। বিছানা ও জু। খাবার গাড়ি কানসে। খাবার গাড়ি কানসে। আজকে কি বার? জিনটিয়ান জিং কিজিলে। জিনটিয়াং জিং কিজিলে। গতকাল কত তারিখ ছিল? কিয়ানটিয়ান সিজি হাও। কিয়ানটিয়ান সিজি হাও। আজকে কত তারিখ? জিনটিয়ান জি হাওলে। জিনটিয়াং জি হাওলে। ধন্যবাদ। জিয়ে জিয়ে। জিয়ে জিয়ে অর্থ হলো ধন্যবাদ। আপনাকে স্বাগতম। বি কিকি জিয়ানসেং। বি কিকি জিয়াংসেন।
ছয় দিনের জন্য লিউতিয়ান, লিউতিয়ান ছয় দিনের জন্য। শুভ সকাল যাও সাং হও, জাং যাও সাং হও শুভ সকাল। বাজার দর সিংচাংজিয়া, সিংচাংজিয়া অর্থ হলো বাজার দর। বিজ্ঞাপন গুয়াংগাও, গুয়াংগাও অর্থ হলো বিজ্ঞাপন। মাংস, মাংস বৌঝিপিন। কাঁচামাল ইয়ানলিউর, ইয়ানলিউর অর্থ হলো কাঁচামাল। ক্রেতা গুকে, গুকে অর্থ হলো ক্রেতা। মরিচ হুজিয়াও, হুজিয়াও অর্থ হলো মরিচ। হলুদ জিয়াং লুয়ার, জিয়াং লুয়ার অর্থ হলো হলুদ। টমেটো জিহাংসি, জি হাংসি টমেটো। আলু টু do, to do অর্থ হলো আলু। প্রজাপতি হু ডিএ, হু ডিএ অর্থ হলো প্রজাপতি। টি শার্ট হেনসান, টি শার্ট হেনসান। জামা চেনসান, জামা চেনসান। বালতি টং, টং অর্থ হলো বালতি। মশারি চুয়াংলিয়ং, চুয়াংলিয়ং অর্থ হলো মশারি। পাখা জিয়ানসান, পাখা জিয়ানসান। চায়ের ট্রে চা পান, চা পান। চামচ সাওঝি, ছুরি বা চাকু দাওজি। দিল বা মন জিনজাং, জিনজাং। ছুটির দিন জিয়ারি। দুপুর ঝং ওয়ে।
আগামী বছর লাইনিয়ান। ভালো বা সুন্দর হো হাও, হো হাও। চুল টওফা, মাথা টও। তুমি নি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আপনাদের মতামত।